আসসালামু আলাইকুম, ড্রাগস ইনফোব্যাংকে স্বাগতম। আজ আমরা জানব Histacin নামক একটি Antihistamine ওষুধ সম্পর্কে, যা বাংলাদেশের বাজারে বেশ জনপ্রিয় এবং ব্যবহারকারীদের মাঝে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। PLC generic name. হিস্টাসিনের জেনেরিক হল ক্লোরফেনিরামাইন ম্যালেট। এটি একটি ফার্স্ট জেনারেশন Antihistamine, যা হিস্টামিন নামক রাসায়নিকের কার্যকারিতা ব্লক করে অ্যালার্জির লক্ষণগুলো নিয়ন্ত্রণ করে। PLC presentation, রূপ ও শক্তি। Histacin সাধারণত ট্যাবলেট ও সিরাপ আকারে পাওয়া যায়। Histacin ট্যাবলেট, প্রতি ট্যাবলেটে 4 mg chlorpheniramine. অন্যদিকে Histacin সিরাপ প্রতি 5 মিলিতে 2 mg বা নির্ধারিত মাত্রা থাকে, বাচ্চাদের জন্য উপযুক্ত ফর্ম। PLC ব্যবহার, ইন্ডিকেশন। Histacin সাধারণত হাঁচি, কাশি ও গলা চুলকানিতে, নাক দিয়ে পানি পড়া বা রাইনাইটিস, চুলকানি ও ত্বকে র্যাশ হলে, অ্যালার্জিক কনজাংটিভাইটিসে, ইনসেক্ট বাইট বা অ্যালার্জিক রিয়াকশনে, ঠান্ডাজনিত অস্বস্তিতে ব্যবহৃত হয়। PLC কাজের পদ্ধতি, Mode of action. Chlorpheniramine শরীরে হিস্টামিন 1 রিসেপ্টর ব্লক করে। হিস্টামিন হচ্ছে এমন একটি রাসায়নিক যা শরীরে অ্যালার্জি, হাঁচি, চুলকানি ও চোখ পানি প্রতিক্রিয়া তৈরি করে। Histacin এই প্রতিক্রিয়া রোধ করে, শরীরকে দেয় স্বস্তি। PLC সেবনবিধি, ডোজেজ। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি 4 থেকে 6 ঘণ্টা পর 4 mg tablet, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশুদের জন্য বয়স ও ওজন অনুযায়ী Histacin সিরাপ ব্যবহার করা হয়, সাধারণত দিনে 2 থেকে 3 বার। খাবারের পরে খাওয়াই উত্তম। ঘুমের সময় দিতে পারেন, কারণ এতে হালকা ঘুম ভাব আসে। দাম, প্রতি পাতার দাম 5 টাকা। সিরাপ 60 মিলি 20 টাকা, 100 মিলি 30 টাকা। PLC পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। তন্দ্রাচ্ছন্নতা বা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ঘোরানো, শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত উত্তেজনা। PLC সতর্কতা, গর্ভবতী বা স্তন্যদায়ী মা চিকিৎসকের পরামর্শে অবশ্যই সেবন করুন। অতিরিক্ত মাত্রায় খাওয়া থেকে বিরত থাকুন। অন্যান্য সিডেটিভ ওষুধের সঙ্গে একসাথে খাবেন না।
PLC। শেষ কথা, অ্যালার্জির ছোটখাটো সমস্যা হলেও উপেক্ষা না করে সঠিক ওষুধ গ্রহণ জরুরি। আর সেই জায়গায় Histacin হতে পারে একটি নিরাপদ, কার্যকর ও সহজলভ্য সমাধান। যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সুস্থ থাকুন, অ্যালার্জি মুক্ত থাকুন। যদি পরবর্তী ভিডিওতে কোন ওষুধ সম্পর্কে জানতে চান, কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।